আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম লাইভে আমার গাছের পাকা ড্রাগনগুলো দেখানোর জন্য। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার লাইভটা শেয়ার করে দেবেন, সাথে একটা লাইকও করে দেবেন। আজকে অনেক দিন পরে লাইভ করলাম, ছাদে আসতে পারি না রোদের কারণে। আজকে আসছি তাও রৌদ্র রৌদ্র হইলেও বলতেছি যে একটা লাইভ করে যাই। আর এই গাছের মধ্যে মাশাআল্লাহ দেখুন অনেকগুলো ড্রাগনই পাইকে আছে, প্রায় চারটার মতো। একটা পলিথিন দেওয়া বাঁধা, আর ওইদিকে আরেকটা, ওইদিকে একটা, ওইদিকে চার জায়গায় চারটা। আর কিছু ছোট ড্রাগন আছে, আর একটা ছোট্ট হিস্টার সিন অল্প বয়সে ফাইকে গেছে। ছোট হলে কি হবে, মিষ্টি হয় আবার অনেক। আর এই ডালের মধ্যে অনেকগুলোই ফুল আসছিল, ফুলগুলা নষ্ট হয়ে গেছে। যে এইটা নষ্ট হয়ে গেছে, যে এদিকে এই ফুলও নষ্ট হয়ে গেছে। এত ফুল আসে কি লাভ যদি নষ্ট হয়ে ঝরে যায়? এত ফুল আসার তো কোনো দরকার নাই। এই যে এই ডালের মধ্যে একটাও ঠিকই নাই, এর মধ্যেও অনেকগুলো ফুল আসা হয়েছিল, এই যে তিনটা আছে, তাও আবার এটা কেমন জানি একটু সন্দেহজনক। এটার মধ্যে অনেকগুলো আসা হয়েছিল, তো দুইটা হয়েছে। আর এই যে আমার নয়নতারা গুলো, সত্যি ওনারা বৃষ্টি পেয়ে মাশাল্লাহ ওনাদের কালার মাশাল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। এই গাছ থেকে একটা তরমুজ খাইছি, আবার নতুন করে তরমুজ আসতেছে। আলহামদুলিল্লাহ, নিজের গাছের ফল দেখতে একটা আলাদা আনন্দ। যে গাছ লাগে সে বুঝে কতটুকু আনন্দ। আমার কাছে অনেক অনেক আনন্দ লাগে যখন দেখি নিজের হাতে লাগানো গাছের মধ্যে কিছু ফল আসে। আর এই যে কত সুন্দর লাগতেছে নয়নতারা ফুলগুলো। যারা যারা আমার লাইভটি দেখতেছেন সবাই একটা একটা শেয়ার, একটা একটা লাইক দিয়ে দেন। আর আমার সবচেয়ে পছন্দের এবং ফেভারিট ফুল, মানে ফুল দেখতে যেরকম সুন্দর ওরকমই কালার, ওরকমই মায়াবী। হয়তো যার এই ফুলটা যার ফেভারিট সে বুঝবে এর আনন্দ। আমার কাছে কালারটা অনেক অনেক ভালো লাগে। আমার এই ফুলটা দুই কালারের ছিল, দুই কালার বলতে এই এই ফুলের মধ্যে এক সাইডে সাদা ছিল আর এক সাইডে গোলাপি, মানে দুই দুই রকমের, একটা ফুলের মধ্যে দুই কালার। আলহামদুলিল্লাহ এবছর অনেক অনেক ফল খাওয়া হয়েছে। এই যে এই ডালের থেকে গতদিন পাড়া হয়েছে চারটার মতো। এই যে এ ডাল থেকে এ ডাল থেকে এ ডাল থেকে তিনটা এ ডালের পাড়া হয়েছে, আর অন্যান্য ডাল থেকেও পারছি। এই যে এই জায়গা থেকে একটা বড় ড্রাগন পাড়া হয়েছে, আবার এই জায়গা থেকেও একটা বড় ড্রাগন পাড়া হয়েছে। আর এদিকে আরো আছে, এগুলো ঢাইকে রাখছি যাতে পাখি না দেখে আর কি। এদিকেও আছে, এদিকে বেশি বড় না, ওইটা বড় বেশি।
রোদের তাপ এত, আমার অনেক খারাপ লাগতেছে, মানে রোদে আসতে পারি না, প্রেশার বাইরে যা, ওই কারণে। ফুলগুলো যে নষ্ট হয়ে যায় সত্যি অনেক কষ্ট লাগে। মানে যখন আসে তখন তো আনন্দ মন ভরে যায়, কারণ ফল আসবে ওই আসে। যে এদিকে এটা ছোট ছোট হইলেও অনেক বড়ই, দেখ আমার কাছে মানে গাছের অন্য ফলের হারে। এই যে এটা থেকে ফল হয়েছে, এদিকেও ফুল আসা হয়েছে। আমি এই গাছের মধ্যে মানে ফল ফুল যে আসবে আমি সত্যি কল্পনা করি নাই, কারণ এই গাছটা ছিল ওই অনেকে ইউটিউবে দেখছি ডালগুলোকে বোতা ডাল বলে, মানে কাটা কোটা থাকে না। এই যে এটার মধ্যে একদম কাটা নাই, কাটা না থাক কাটা নাই তবুও আলহামদুলিল্লাহ ফুল আসছে। আমি মনে করছি যে নতুন ডাল আসবে, এসে রয়েছে, কিন্তু দেখি কি ডালের মধ্যে ফুল এসে গেছে। এই যে এই ডালের মধ্যে ফুল এসে গেছে। কত সুন্দর ফুল। যে ফুল বাসে ফুল ভালোবাসে সে বুঝে ফুলের কদর। আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার বাগানে দুই কালারের ছিল, গোলাপিও ছিল সাদাও ছিল, কিন্তু গোলাপি গাছটা রাখতে পারি নাই। আর এদিকে আমাদের পেস্তালু গাছ, আর এদিকে ওই যে দেখুন জাম্বুরা, জাম্বুরা এখানে একদম পাইকে গেছে। নিচে জাম্বুরার সাইজগুলো আমার কাছে অনেক ভালো লাগে, একটু লম্বা সাইজের। এগুলো জাম্বুরাগুলো অনেক মিষ্টি, কমলার কোয়া যেরকম, কমলার স্বাদ যেরকম ওইরকমই রসালো, ওইরকমই মিষ্টি, একটু হালকা টক টক ভাব। আর আমার এই গাছের মধ্যে এবছরের ফুল।
একদম ডালের মতো মনে হয় যে একটা ডালের কুশি বাইর হয়েছে। আর পুকুরের মধ্যে ছোট ছোট ফেনা। গাছটাকে যাচাই করার জন্য রাখছিলাম যে এটা কোন জাতের হয়। এটা হচ্ছে আমার বিরক্তিকর জাত, মানে যে যাত্রার মধ্যে ফল সেট হয় না ওই জাতের ফুল আসছে। মানে যাচাই করার জন্য যাত্রা ভালো কি না, কিন্তু দেখি কি না এত ফুল আইসা শুধু একটা ফুলে টিকলো এই ডালের মধ্যে। আর আমার এই যে একটা নয়নতারা গাছ মারা গেল, মানে গাছটার মধ্যে মাশাআল্লাহ এত ফুল ধরতো, এত পরিমাণে। আমার মনে হয় যে কাঁঠালের ইয়ে দিছিলাম, কাঁঠালের বোথা, ওই কারণে মনে হয় যে গাছটা মারা গেছে। আমার মনের ধারণা, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। আর ওইদিকে আরেকটা আমার নয়নতারা এখন কত সুন্দর। আর ওইদিকে আমার চন্দ্রমল্লিকা ফুল ফুটতেছে। আর এদিকে আমার আরেকটা গাছ ফুল। কত সুন্দর কালার, কালারটা অনেক সুন্দর লাগতেছে, বেগুনি কালার। আমার কাছে এই কালারটা অনেক ভালো লাগে।
এই যে আমার চন্দ্রমণি, ও সরি, এ তো অপরাজিতা। আমার চন্দ্রমল্লিকা গাছ, আমার প্রায় চার চারটা চারটা চন্দ্রমল্লিকা গাছ ছিল, অনেক মিস করতেছি, গাছগুলো মারা গেছে। আর এই গাছগুলো আমার অনেক নাট্যের গুঁড়ো, মানে মরতেছে যে জীবিত হইতেছে এই আর কি। আমার সময় পাইলে গাছগুলো ছাঁটাই করে দিই, পরিষ্কার করে দিই। আমার ব্যাগটা পাল্টানোর দরকার, মানে আমি ড্রাগন গাছ ইয়া করার লেগে ইয়া করে রাখছি, মাটি প্রস্তুত করে রাখছি, ড্রাগন গাছে লাগাইতে পারতেছি না। আর এই গাছগুলো তো এই রৌদ্রের মধ্যে ছাদে আসা আমার পক্ষে সম্ভব না, অনেক কষ্ট হয়ে যায়, কারণ রৌদ্রের তাপে আমার প্রেশার বাইরে যায় আর আমার মাথা ব্যথাও বাইরে যায়। কারণ যার মাথা ব্যথা আছে, মাথা ব্যথা নিয়ে আসি যন্ত্রণায়, কারণ রৌদ্রেও যেতে পারি না, গরমও সহ্য করতে পারি না, একটু কাজ করলে মাথা ব্যথা হয়, একটু খাইতে দেরি হইলে মাথা ব্যথা হয়, এই জ্বালাতে আছে আর কি, আর ভালো লাগে না। আবার বৃষ্টি ভিজলে মাথার মধ্যে বৃষ্টি পানি পড়লেও মাথা ব্যথা শুরু হয়। আবার শীতের সময় মনে করি যে গরমকালে ব্যথা করে, শীতকালে একটু শান্তি পাবো, না শীতকালেও শান্তি পাই না, শীতকালেও মাথা ব্যথা শুরু হয়। আসলে যার মাইগ্রেন আছে সে বুঝে কতটুকু যন্ত্রণা, কারণ আমি বুঝি কতটুকু। ছাদে কতক্ষণ, প্রায় আধা ঘন্টা, ঘন্টাখানেক আধা ঘন্টার মতো যদি কাজ করি, মাথা ব্যথা নিয়ে পড়ে থাকলে মাথা ব্যথা নিয়ে পড়ে থাকতো। আবার বাগানেও যদি একটু কাজ করি তাও মাথা ব্যথা নিয়ে পড়ে থাকতো।
এই যে গাছটা এখন মাশাআল্লাহ কত ভালো লাগতেছে, সাইডটা দিছে একদম নতুন হয়ে গেছে, মনে হচ্ছে যে একটা নতুন গাছ। এই যে কতগুলা ডালপালা ভেঙে দিলাম। আর এদিকে আমার আনার গাছ মরলো, তারপর আবার আমার গাছের অবস্থাও খারাপ। ওইগুলা গাছগুলো সুন্দর করে বাছাই কইরা ওইগুলাতে আবার অন্য গাছ লাগাই দেব। আর আমার অ্যালোভেরা গাছগুলো বৃষ্টি হয়ে মাশাআল্লাহ কালার অনেক সুন্দর হয়ে গেছে, কিন্তু অতিরিক্ত অ্যালোভেরা। এই যে মাশাআল্লাহ কত বড়। আমার ড্রাগনগুলা চারজনকে দেওয়ার বাকি আছে, আরো চারজনকে দেবো, কিন্তু যাওয়ার লেগে দিতেও পারি না। মানে বলি যে এই সিজনে দেব না পরের সিজনে দেবো, এমন করতে করতে দু তিন সিজনে ড্রাগন হয়ে গেল, দেওয়া হইতেছে না। দেখি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে সম করব। ফুলগুলো তো রেখে লাভ নাই, এগুলো যাতে টিকবে না রাইখেও কোনো লাভ নাই, ওই কারণে এগুলা গাছ থেকে ভেঙে দিই। আর এদিকে দেখছিলাম একটা তরমুজের ইয়ে হয়েছিল, উফ নষ্ট হয়ে গেছে, এটা না টিকার সম্ভাবনা বেশি। ডালের মধ্যে নাই, এই ডালের মধ্যে আছে কিন্তু না টিকার সম্ভাবনা বেশি।
এগুলো ভাঙ্গা দিয়ে সবচেয়ে ভালো হইব, এগুলো রাখার কোনো দরকার নেই, গাছের গোড়া দিয়ে দিই। আর ইয়ে হচ্ছে আমার নতুন করে গাছ। অবশ্যই এর মধ্যে ফল ধরবে না ইনশাল্লাহ, সামনের বছর ফল ধরার সম্ভাবনা বেশি, কারণ এই ডালগুলো তো নতুন আসছিল, ওইগুলোতে ফল সেট হয়েছে। ওইগুলো আরেকটু বড় হইলে এইদিকে ঝুলাই দেব। আরে বাবা, গাইমা গরমে রোদ্রের তাপে গাইমা আমার সারা শরীর গাইমা গেছে, মুখ দিয়ে পানি পড়তেছে, এমন অবস্থা। আর আমার পক্ষে ছাদে থাকা সম্ভব না, কারণ রৌদ্র বাইরে গেছে। এতক্ষণ রৌদ্র দেখছিলাম না, রৌদ্র দেখছিলাম কম। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।